Uh, welcome to China.
Thank you. Hello বন্ধুরা, আমি Sarwar জাহান, আমার ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম একটা সুন্দর টেম্পল। টেম্পলের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো এবং মানুষের সাথে কথা বলবো, নতুন এক্সপিরিয়েন্স আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। So stay with Go Sarwar. যে এখানে কিছু লেখা আছে, মানে এই টেম্পলের নাম এবং এটার সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে। কিন্তু টেম্পলের যে মেইন গেট আমরা দেখতে পাচ্ছি যে এটা অফ করে দেওয়া আছে। এটা দেখতে মনে হচ্ছে যে অনেক বছর আগের পুরনো একটা টেম্পল। বন্ধুরা, এই টেম্পলের হচ্ছে যে মেইন গেটটা অফ করে দেওয়া হয়েছে। পনেরোশো বিরাশি সালে এই প্রেগুডাটা হচ্ছে যে এখানে স্থাপন করা হয়েছে। পনেরোশো বিরাশি সাল, oh my god, long time. Uh, in this way? Yeah, okay, okay. Okay. Finally ওদের সাথে কথা বললাম, যে বলছে যে ওই দিক দিয়ে একটা সাইট আছে, ওই সাইটটা দিয়ে হচ্ছে যে আমরা ঢুকতে পারবো। সো ভালোই হইলো যে আমার দর্শক, আমার অডিয়েন্সকে আমি দেখাইতে পারবো। তো এখানে আছে যে দুইজন বৌদ্ধ পাদ্রী এবং আমার সাথে আছে একজন ফ্রেন্ড। সো আমরা হচ্ছে যে ঘুরে দেখব এই বৌদ্ধ মন্দিরে কি কি আছে এবং তারা কি করে। So let's go.
OK OK.
Okay okay okay.
上过佛学院的。
তারা হচ্ছে যে বৌদ্ধ মন্দিরে প্রার্থনা করা দেখাচ্ছে আমাকে।
这么来，这么，嗯，然后祈愿，嗯，祈手这，嗯，
আমাকে হচ্ছে শিখাচ্ছে।
然后哎，对，这叫问讯，哎，到这，哎，这就是问讯，嗯，对。
Nice nice, it's really very good. Actually আমি মুসলিম, তারপরে হচ্ছে যে তাদের সংস্কৃতি, কালচার আমি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। Every religious person they are very well. আমার কাছে প্রত্যেকটা রিলিজিয়াসের মানুষরাই হচ্ছে রেসপেক্টিভ, এবং এখানে যে বৌদ্ধ ধর্ম আমি দেখানোর চেষ্টা করছি। আমি একজন প্রকৃত মুসলিম, that's doesn't mean আমি অন্য ধর্মের মানুষকে হচ্ছে যে মানে অপছন্দ করব। আমি সব ধর্মের মানুষকেই ভালোবাসি। সো এটাই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে।
嗯，到一会儿。
将军，你应该走在前面。
Can we go?
嗯，咱们介绍。
এখানে আসলে ওরা অনেক ভালো, বৌদ্ধ ধর্মের মানুষরা, ওরা আসলে তাদের মন মানসিকতা অনেক সুন্দর এবং তারা মানুষকে ভালোবাসতে জানে। যে আমি আসার সাথে সাথে তারা দুইজন আমাকে যেভাবে মানে সুন্দরভাবে মানে একটা ভালো ব্যবহারের মাধ্যমে আমার মন জয় করে নিয়েছে।
嗯嗯 嗯
So I really appreciate that.
嗯，yeah yeah，
Okay,
要右绕，对，右绕
对，顺顺着要绕一下，
okay.
三三转。
对
你走前面，你是比丘，你不要。
Oh,
对，yes，对，嗯，这是嗯
wow, nice, nice.
我们这块就是这个塔，它每一个面一共有，它是几个面？
এইটার ভিতরে বলছে যে এখন ঢোকা যাবে না, কারণ হচ্ছে যে এটা এখন লক করা আছে। এটা স্পেশাল কোনো ডেতে তারা হচ্ছে যে এটা তারা ওপেন করে। ফোর হান্ড্রেড, তারা এটা হচ্ছে যে চারশো বছর বয়স হয়েছে এখানে যে প্রেগুডাটা আছে বা এটা ওই সময়কার যে রাজা, ওই রাজা হচ্ছে যে এটা তৈরি করছিল।
啊，four hundred。
তারা হচ্ছে যে কত ভালো যে এই জিনিসগুলো ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে। বলছে যে তোমাদের দেশে তো অনেক মানুষ আছে, তারা এই ব্লগ বা এই ভিডিওটা দেখলে অনেক এনজয় করবে, সো চলো ঘুরে ঘুরে সবকিছু দেখাই। তারা ভিন্ন ধর্মের হতে পারে, তারা হচ্ছে যে তাদের ব্যবহারে আসলেই আমার খুব ভালো লেগেছে।
让我看看弥陀殿。
ওকে, ওমেন
这是阿弥陀佛，陀佛，对。
আমি তো ওকে ওকে.
Please。
Uh, Where are you from? Where are you from?
Oh oh, I'm from uh Beijing.
学生吗？
Oh yeah yeah，嗯
学生？ও ও এই লেখাগুলো যে আগের দিনের অনেক কিছু লেখা আছে এখানে।
嗯，呃，这呃这是呃一个 <clears throat> 般般若波罗蜜多心经。
হ্যাঁ, এখানে ও এটা হচ্ছে যে আগের যে রাজা ছিল, যে এটা হচ্ছে যে বানাইছে, এই জিনিসগুলো এখানে লেখা আছে এখানে।
嗯
祈福。
先那那个呃，on the 呃
এখানে এসে সবাই signature করে। <laughs> Okay, okay.
I'm sorry.
Uh, no, no problem, no problem, no problem.
<laughs>
It's good. <laughs> Uh, it's uh, nice. So,
OK，那那我们我们可以 take 呃 take a photo，我们来一个，我 们
yeah, uh, uh, okay, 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 okay.
嗯，就就在这个正中间拍张照片得了。
我们
আহ, আমরা এখন আহ, অনেক জায়গা এখানে যা যা আছে আমরা সব দেখানোর চেষ্টা করেছি।
嗯，
আমি চেষ্টা করি যে চাইনিজ নতুন কালচার, নতুন মানুষ আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো বরাবরের মতো আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। সো এখন আমরা ওইদিকে কি আছে ওই জিনিসটা দেখব। Let's go.
This is 嗯嗯，灯怎么说？
灯。
呃，等怎么说？哦，呃，it it's 呃，
啊，就是可以打开看看，这是这是很多人祈福用的，就是为了祈福学学习更好，为高考学 子
哦，嗯，这个，哦，
No no no，
祈福。
那哦，OK OK OK OK，
嗯 嗯嗯，可以 look look，呃，this is 他们的呃那个呃心愿。
OK OK。
<laughs>
তারা হচ্ছে যে এটা তারা মানত করে, যেমন তারা হচ্ছে যে এখানে আলো জ্বালিয়ে এটাকে হচ্ছে যে মানে এখানে বন্ধ করে রাখে এবং এটা অনেকক্ষণ জ্বলতে থাকে। এটা হচ্ছে যে একটা মোমের মতো।
它像 光明一样照黑心里没有黑暗，送光明，光明，智慧灯
ও তাই তাই কুনমিং।
嗯，智慧灯，嗯，
照破烦恼。
ও ওকে ওকে।
智慧，嗯嗯，
আমরা এখন হচ্ছে যে এটা এর ভিতরে যাব এবং এইখানে একটা খদ্দ আছে।
对，韦 陀菩萨，韦韦陀菩萨。
韦陀菩提萨埵。
呃，这是一个护持，就是呃保保护保护我们寺院的，就是安宁的菩萨，就是负责护持保护，嗯，保护保护保护菩萨，保护神菩萨，嗯嗯 嗯嗯，非常庄严。
পাহু পাহু ও ওকে ওকে, nice nice.
这边是四大天王，也是一个护法，属于是护法神，嗯
ও wow nice. এগুলো হচ্ছে যে বিভিন্ন রকম তাদের যে মূর্তি এগুলো বানানো আছে বড় বড় আকারের।
嗯
এটা হচ্ছে যে ঢুকতেই এই রুমের মধ্যে দেখা যায়। So it's really nice.
嗯嗯。This is 弥勒菩萨菩提萨埵，弥勒菩提萨
ও এটা হচ্ছে যে আরেকটা, এটা হচ্ছে যে মেই।
当来下弥勒弥勒弥勒弥勒菩提萨埵。
ওকে ওকে মেলো বত্তি সাত সো ওকে।
嗯，This is 很多呃呃佛陀怎么说？布达，嗯，布达布达所所所呃说的经佛经，嗯，可以，呃，叫呃，no no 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 phone no phone，嗯，嗯，
ও 大吗？大吗？Photo. Okay, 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 okay.
好，嗯，呃，最后呃，last，呃，OK，这个，<laughs> 嗯，我们我们拍个 拍个照，
啊， <laughs> 嗯，来来来Okay, okay. Uh, thank you very much. Uh, 谢谢，谢谢 谢谢谢谢谢。
嗯嗯，Thank you，Thank you，嗯嗯嗯，Welcome，呃，来到文峰寺，嗯嗯 嗯嗯嗯。
Oh, nice, nice, nice. Thank you very much for your time.
嗯呃，Welcome to China，呃，扬江苏扬州。
Oh, ah, thank you. 啊，谢谢谢谢。
嗯，好，阿弥陀佛。
Okay. এই হচ্ছে বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সো আমার সাথে প্রতিদিনেই এরকম ব্লগ পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। So bye bye.
或者或者呃，我手机找好了，嗯，
You're welcome.
<laughs> 嗯，
眼珠拉好啊。
তারা হচ্ছে যে আমার দর্শককে স্বাগত জানাচ্ছে।
好，嗯，OK，
ওকে, 谢谢
OK OK
嗯，OK
谢谢
欢迎China，
OK，嗯
谢谢。
China，扬州文峰寺。
嗯，Welcome to，嗯，Welcome to China，江苏，嗯。
ওকে।